আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে বন্ধুরা আমি তোমাদের সামনে হিসাববিজ্ঞান প্রথম পত্র একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাবের বৈষম্য অধ্যায় দুই নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টি থেকে সাধারণত দুটি সৃজনশীল অঙ্ক বোর্ড পরীক্ষায় থাকে। তো বন্ধুরা, এই অধ্যায়টি জানা তোমাদের জন্য খুবই জরুরি। যদি তুমি চাও এখান থেকে বিশটি নম্বর পেয়ে যেতে পারো। এখান থেকে দুটি অঙ্ক না থাকলেও একটি অঙ্ক অবশ্যই থাকে। তো এই জন্য এই অধ্যায়টি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ধৈর্য ধরে মনোযোগের সাথে এই ক্লাসটি যদি তোমরা করো, তাহলে তোমরা অবশ্যই এই অধ্যায়ের সমস্যাগুলোর সমাধান পেয়ে যাবে। বন্ধুরা, এই অধ্যায়টি ধারাবাহিকভাবে আমি আলোচনা করব। আজকে আমরা কিছু থিওরিটিক্যাল বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করব, কারণ মূল বিষয়বস্তু যদি তোমরা বুঝতে না পারো তাহলে অঙ্কটি বোঝা সম্ভব নয়। তো চলো বন্ধুরা, আমরা হিসাবের বৈষম্য অধ্যায় দুই আজকে প্রথম পর্ব নিয়ে আলোচনা শুরু করি। দেখো বন্ধুরা, আমি এখানে লিখে রেখেছি যে এই হিসাবের বৈষম্য অধ্যায় দুই, হিসাবের বৈষম্য অধ্যায় দুইয়ে প্রথম যে বিষয়টি তোমাদের আলোচনার বিষয় সেটি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। দেখো, দুতরফা দাখিলা পদ্ধতি হিসাব বিজ্ঞানের একটি বিজ্ঞানসম্মত প্রসিদ্ধ পদ্ধতি। গাণিতিক বিশুদ্ধতা যাচাইয়ের জন্য এই দুতরফা দাখিলা পদ্ধতির কোনো বিকল্প নেই। একতরফা দাখিলা পদ্ধতি দিয়ে সঠিকভাবে হিসাবে হিসাব সমূহ হিসাব নির্ণয় করা সম্ভব নয়। এজন্য এই দুতরফা দাখিলা পদ্ধতিটি খুবই প্রসিদ্ধ একটি পদ্ধতি। দুতরফা দাখিলা পদ্ধতিটি কে আবিষ্কার করেছিলেন নিশ্চয়ই তোমরা জানো। তোমরা নবম দশম শ্রেণীর বইয়ে পড়ে এসছো যে ইতালির একজন ধর্মযাজক ও গণিত শাস্ত্রবিদ কে? লুকা প্যাসিওলি, তাই না? অর্থাৎ আমরা কিন্তু সবসময় জানি যে হিসাব বিজ্ঞানের জনক কে, তিনি হচ্ছেন লুকা প্যাসিওলি। এই লুকা প্যাসিওলি চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে তার একটি গ্রন্থ ছিল সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট্রিকা প্রোপারসনালিয়াট প্রোপারসনালিটি। এই গ্রন্থে তিনি দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে উল্লেখ করেছিলেন। এই যেটি উল্লেখ করেছিলেন সেই দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যম মধ্য দিয়েই আমরা কিন্তু কি করি, সমস্ত হিসাব গাণিতিক শুদ্ধতা যাচাই করি। তো বন্ধুরা, দুতরফা দাখিলা পদ্ধতির বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে যেটা জানা তোমার জন্য খুবই জরুরি। যদি তুমি এগুলো জানতে পারো তাহলে এই দুতরফা দাখিলা পদ্ধতির মধ্য দিয়েই তুমি প্রতিটি অধ্যায়ের অঙ্ক সমাধান করে ফেলতে পারবে। দেখো, দুতরফা দাখিলা পদ্ধতির কিছু বৈশিষ্ট্য রয়েছে, এই বৈশিষ্ট্যের মধ্যে কি কি আমরা একটু আলোচনা করি। দেখো, দুতরফা দাখিলা পদ্ধতির মধ্যে প্রথম যে বৈশিষ্ট্যটি রয়েছে সেটা হচ্ছে দুটো পক্ষ থাকতে হবে। অর্থাৎ আবারও বলি যে লুকা প্যাসিওলি, যিনি এই ধর্মযাজক ও গণিত শাস্ত্রবিদ, তিনি বলেছেন যে যে কোনো হিসাব করতে হলে দুটো পক্ষ থাকতে হবে। অর্থাৎ দুটো পক্ষ কেমন, একজন গ্রহণ করবে, একজন প্রদান করবে। দেখো বন্ধুরা, দাতা গ্রহীতা, আমি যেটা একটু আগে বললাম, দুটো পক্ষটা কি কি, অর্থাৎ একজনকে দিতে হবে, একজনকে নিতে হবে, দাতা গ্রহীতা থাকতে হবে। আদারওয়াইজ সেটি বিজ্ঞানসম্মত কোনো পদ্ধতি হবে না এবং হিসাবও মানুষ গ্রহণ করবে না। দেখো বন্ধুরা, ডেবিট এবং ক্রেডিট, অর্থাৎ আমরা ডেবিট ক্রেডিট সেই মানে সনাতন পদ্ধতিতে আমরা জানি কি ডান বাম, তাই না? ডান আর বাম। অর্থাৎ দেখো এখানে ডেবিট আর ক্রেডিট আমি লিখে রেখেছি। ডেবিটের একটা রূপ আছে ল্যাটিন রূপ, সেটা হচ্ছে ডেবিয়ার, আর ক্রেডিটের একটি রূপ আছে সেটা হচ্ছে কি ক্রেডিটাম। এটা তোমাদেরকে জানতে হবে, এমসিকিউ জানার জন্য খুবই জরুরি। দেখো বন্ধুরা, শুধু অঙ্ক জানলে তো হবে না, তিরিশটি মার্কস কিন্তু তোমার এমসিকিউ তে রয়ে গিয়েছে। ওই তিরিশটি মার্কস অ্যাচিভ তোমাকে করতেই হবে যদি তুমি ভালো ফলাফল করতে চাও, আদারওয়াইজ কিন্তু তোমার ভালো ফলাফল হবে না। আর শুধু তো তুমি এখানে সীমাবদ্ধ থাকবে না, তোমার তোমার যে জীবন সেটা ইন্টারমিডিয়েটের বইতেই তো থেমে থাকবে না। এটা এর পরের যে ধাপটা রয়েছে তোমার, কিসের ধাপ, তুমি ইউনিভার্সিটিতে ভর্তি হবে। সে সময়ও যদি তুমি এই থিওরি বিষয়গুলো ভালোভাবে জানতে পারো তাহলে তোমার জন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া এক ধাপ এগিয়ে রইল। দেখো বন্ধুরা, ডেবিট আর ক্রেডিট, অর্থাৎ যিনি সুবিধা গ্রহণ করবেন তিনি ডেবিট, আর যিনি সুবিধা প্রদান করবেন তিনি ক্রেডিট। দেখো, দুতরফা দাখিলা পদ্ধতির আরেকটি বৈশিষ্ট্য রয়েছে বন্ধুরা, সেটি কি? সেটি হচ্ছে যে সুবিধা গ্রহণকারী ডেবিট হতে হবে এবং সুবিধা প্রদানকারী ক্রেডিট হতে হবে, এবং এই গ্রহণকারী এবং প্রদানকারী অঙ্কটি কিন্তু সমান হতে হবে, অর্থাৎ ফিফটি ফিফটি। অর্থাৎ সুবিধা গ্রহণ করবে যে সেও ফিফটি, আবার সুবিধা প্রদান করবে যে সেও ফিফটি, তার মানে সমান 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 সমান, তাই না? আচ্ছা দেখো, সামগ্রিক অর্থনৈতিক ফলাফল দুতরফা দাখিলা পদ্ধতির আরেকটি বৈশিষ্ট্য, এই কারণে এটি প্রসিদ্ধ এবং বিজ্ঞানসম্মত পদ্ধতি যে এটি একটি নির্দিষ্ট সময় গিয়ে সামগ্রিক ফলাফল নিরূপণ করে দেয়। বন্ধুরা দেখো, আরো একটু ডেবিট ক্রেডিট সম্পর্কে আমরা একটু জানি। ডেবিট আমি লিখে রেখেছি, দেখো ডেবিট মানে কি সংশ্লিষ্ট হিসাব খাতের কাছে পাওনা। ডেবিট মানে কি সংশ্লিষ্ট হিসাব খাতের কাছে পাওনা, আর ক্রেডিট মানে কি সংশ্লিষ্ট হিসাব খাতের কাছে দেনা। এই পাওনা দেনা জিনিসটা কিন্তু তোমাদেরকে বুঝতে হবে, তা বুঝতে যদি না পারো অঙ্কটি তোমাদের জন্য খুবই কঠিন হয়ে যাবে। দেখো, পড়ালেখার মধ্যে কিন্তু আনন্দ রয়েছে, আর এই আনন্দটা তোমাকে উপভোগ করতে হবে বোঝার মধ্য দিয়ে। দেখো বন্ধুরা, এই হিসাবের বৈষম্যের মধ্যে হিসাবের প্রকারভেদ রয়েছে। তো আমরা লিখে রেখেছি, দেখো এখানে আমি আগেই লিখে রাখছি যে হিসাবের প্রকারভেদ সনাতন পদ্ধতি একটি, আধুনিক পদ্ধতি একটি। সনাতন পদ্ধতিকে আবার তিনটি শ্রেণীতে ভাগ করা যায়, সেটি হচ্ছে কি ব্যক্তিবাচক, সম্পত্তিবাচক আর নামিক হিসাব। দেখো বন্ধুরা, ব্যক্তিবাচক হিসাবে ব্যক্তি মানে কি? ব্যক্তি মানে রহিম, করিম, আমি, যে কেউ হতে পারে। তো এই ব্যক্তি সুবিধা গ্রহণ করবে অথবা সুবিধা প্রদান করবে। সুবিধা যদি গ্রহণ করে তাহলে কি হবে? ডেবিট। সুবিধা যদি প্রদান করে তাহলে কি হবে? ক্রেডিট। দেখো বন্ধুরা, সম্পত্তি, সম্পত্তি তো আসতে হবে না হলে যেতে হবে, তাই না? সম্পদ জিনিসটা তো এক জায়গায় পড়ে থাকবে না, সেটা আসবে এবং যাবে। সম্পত্তি যদি আসে তাহলে আমরা ধরে নিই সেটা বৃদ্ধি, সে সম্পদ বৃদ্ধি ডেবিট। আর সম্পদ যদি চলে যায় তাহলে কি সম্পদ হ্রাস পাচ্ছে, কমে যাচ্ছে, তার মানে সেই সম্পদটা ক্রেডিট। নামিক হিসাব, নামিক হিসাব জানা জানাটা তোমাদের জন্য খুবই জরুরি। নামিক হিসাব অর্থাৎ দেখো এখানে কি লিখেছি, ব্যয় খরচ ক্ষতি, ব্যয় খরচ ক্ষতি আর কি আয় বা মুনাফা। অর্থাৎ ব্যয় খরচ নামিক হিসাবটা ব্যয় খরচ বা ক্ষতি যদি হয় তাহলে আমরা ধরে নিই সেটা ডেবিট, আর আয় বা মুনাফা যদি হয় তাহলে আমরা সেটা ধরে নিই কি ক্রেডিট। এখানে একটি কথা বলি, যদি তোমাদের ব্যয়ের কোনো নাম থাকে, ব্যয়ের কোনো নামটা কি বন্ধুরা, বেতন প্রদান করা হলো, তাহলে সে বেতনের নামটা তোমাকে উল্লেখ করতে হবে যে বেতন ডেবিট। আচ্ছা, যদি ক্ষতি, কোনো ক্ষতি এরকম বলা থাকে যে বিবিধ ক্ষতি এত টাকা, তো তুমি সে সময় বিবিধ ক্ষতি নামে হিসাবটা লিখবে যে বিবিধ ক্ষতি হিসাব ডেবিট। দেখো বন্ধুরা, আয় থাকলে সব সময়, আয় থাকলে কি ওই আয়টাকে শিরোনামে লিখতে হবে তোমার। সেটা কেমন কমিশন পাওয়া গেল, কমিশন পাইলে তুমি কিসে পাও, নগদান হিসাব ডেবিট লেখো, তখন নগদ টাকায় পাও। আর আয়, আয়টা কি তোমার এখানে কমিশন, তাই না? তো আমরা এই আয়ের নামটাকেই শিরোনামে লিখবো যে প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট। আমি তোমাদেরকে বোঝাতে চেয়েছি আয় এবং ব্যয় যে শিরোনামে থাকবে সেই শিরোনামটাই তোমাদেরকে লিখতে হবে। দেখো বন্ধুরা, এরপর আসতেছে আধুনিক পদ্ধতি। আধুনিক পদ্ধতিতে দেখো আমরা সমান সমান জানি কি, সম্পদ সমান সমান মালিকানা সত্ত্ব, তাই না? অ্যাসেট সমান সমান ওনার্স ইকুইটি বা ইকুইটি, মালিকানা সত্ত্ব। দেখো বন্ধুরা, আমরা এখানে লিখে রাখছি যে মালিকানা সত্ত্বকে বেশ কিছু জিনিস প্রভাবিত করে। মালিকানা সত্ত্বকে আমরা প্রথম অধ্যায়েও আলোচনা করেছিলাম, তাই না? দেখো মালিকানা সত্ত্ব কি কি প্রভাবিত করে, সি আমি লিখে রাখছি, আর লিখে রাখছি, ডি লিখে রাখছি, ই লিখে রাখছি। সি তে আমরা সি এর, সি তো একটা সংক্ষিপ্ত রূপ, তাই না? সি তো ক্যাপিটাল, ক্যাপিটাল, ক্যাপিটাল মানে হচ্ছে মূলধন। মূলধন যদি কারবারে নিয়ে আসা হয় তাহলে কি বৃদ্ধি পায় না? তো বৃদ্ধি হলে কি হয়, এখানে মালিকানা সত্ত্ব বৃদ্ধি কি, মালিকানা সত্ত্ব বৃদ্ধি কি জানো? ক্রেডিট। আচ্ছা, মালিকানা সত্ত্ব আর, আর মানে হচ্ছে রেভিনিউ। আচ্ছা, আয় যদি বাড়ে তাহলে মালিকানা সত্ত্ব বেড়ে যাবে না, তাহলে সেটা ক্রেডিট। আচ্ছা, মালিকানা সত্ত্ব ডিতে ড্রয়িংস নামে আমরা লিখি। ড্রয়িংস মানে হচ্ছে উত্তোলন। উত্তোলন করলে কি হয়, মালিকানা সত্ত্ব হ্রাস পায়, হ্রাস পেলে তখন কি হবে, ডেবিট হবে। মালিকানা সত্ত্ব হ্রাস আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে এক্সপেন্স। এক্সপেন্স মানে হচ্ছে ব্যয়। ব্যয়টা আমরা দেখেছি কিছুক্ষণ আগে। তো এই যদি ব্যয় হয় তাহলে মালিকানা সত্ত্ব কি হয়, হ্রাস পায়, হ্রাস পেলে সেটা ডেবিট হয়। দেখো বন্ধুরা, তার মানে আমরা লিখতে পারি, খেয়াল করে দেখো একটু, যে ও ই সমান সমান সি, সি প্লাস আর, কেন? এই দুটো তো বৃদ্ধি, এই দুটো কি বৃদ্ধি। আর বলেছিলাম কি মালিকানা সত্ত্ব হ্রাস, হ্রাস মানে হচ্ছে বিয়োগ, এই বিয়োগ ডি মাইনাস ই। দেখো তার মানে আমরা লিখতে পারি কি মালিকানা সত্ত্ব ও ই সমান সমান সরি মালিকানা সত্ত্ব ও ই সমান সমান C plus R minus D minus E.
তাহলে এর একটা বর্ধিত রূপ রয়েছে, আমরা প্রথম অধ্যায়েও দেখিয়েছিলাম, আজকেও একটু দেখাই বন্ধুরা। দেখো এ সমান সমান এল যোগ C plus R minus D minus E. আমি এটাকে তোমাদেরকে প্রমাণ করে দেখিয়ে দিতে পারি। সেটা কি, যে দেখো মানে ডেবিট গুলা কি কি, আমার ডেবিট গুলো কি কি আমি বাম পাশে নিয়ে আসবো, আর ক্রেডিট গুলো কি কি সেগুলো ডান পাশে নিয়ে আসবো। একটু দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা আমি একটু তোমাদেরকে সমীকরণ করে দেখিয়ে দিলাম যে এইখানে কি কি ছিল, ডি এই পাশে ছিল, আমি এই পাশে নিয়ে আসলাম সমীকরণ করে, ই এই পাশে ছিল, এই পাশে নিয়ে আসলাম, যোগ হয়ে গেল। আর এই পাশে গেল L C R, R A D E asset, ডিতে ড্রয়িংস, ইতে এক্সপেন্স, এলতে লায়াবিলিটি, সিতে কি ক্যাপিটাল, আরতে রেভিনিউ, তাই না বন্ধুরা? তো আমরা কি লিখলাম যে সম্পদ সমান সমান দায়। এক কথায় আমরা এটাও কিন্তু লিখতে পারি হিসাব সমীকরণে, সম্পদ সমান সমান দায়। আবার লিখতে পারি কি সম্পদ সমান সমান মালিকানা সত্ত্ব, তাই না বন্ধুরা? তার মানেই তো সেটা বোঝাচ্ছে, তাই না? তো বন্ধুরা হিসাবের প্রকারভেদ ছিল আমাদের এরকম যে সনাতন পদ্ধতি এবং আধুনিক পদ্ধতি। তোমরা প্রায় গুলিয়ে ফেলো যে সনাতন পদ্ধতি কত প্রকার, তিন প্রকার, ব্যক্তিবাচক, সম্পত্তিবাচক এবং নামিক হিসাব। আর আধুনিক পদ্ধতিটি কি? আধুনিক পদ্ধতি অর্থাৎ মালিকানা সত্ত্বকে তোমার প্রভাব প্রভাবিত করতে হবে। এই আধুনিক পদ্ধতিটি কিন্তু আমেরিকানরা আবিষ্কার করেছে, অর্থাৎ আমেরিকান হিসাব বিজ্ঞানীদের উদ্ভাবিত একটি পদ্ধতি হচ্ছে আধুনিক পদ্ধতি। আমরা এখন প্রতিটি অঙ্কই এই আমেরিকান স্টাইলে করে থাকি বন্ধুরা। তো হিসাব বিজ্ঞানের বর্ধিত রূপটি রূপটি আমরা দেখে ফেললাম যে কি এ ইকুয়াল টু এল যোগ C plus R minus D minus E. তোমাদের এখানে এমসিকিউ একটা প্রশ্ন প্রায় এসে থাকে যে হিসাব বিজ্ঞানের বর্ধিত রূপ কোনটি? হিসাব বিজ্ঞানের বর্ধিত রূপ হচ্ছে এটি। দেখো বন্ধুরা আরেকটি ভাবে তোমাদের আসতে পারে কোশ্চেন, সেটা হচ্ছে কি যে হিসাব কত প্রকার? হিসাব কত প্রকার? আমি লিখতে পারি কি হিসাব পাঁচ প্রকার, যথা সম্পদ, দায়, আয়, ব্যয়, মালিকানা সত্ত্ব। দেখো বন্ধুরা, আমরা কিন্তু প্রথম অধ্যায়ে লিখে রেখেছিলাম, আজকেও আমরা তোমাদের সেই বিষয়টি নিয়ে আলোচনা করতেছি। সেটা হচ্ছে কি যে সম্পদ, দায়, আয়, ব্যয়, মালিকানা সত্ত্ব। হিসাব হচ্ছে পাঁচ প্রকার। হিসাব কত প্রকার? পাঁচ প্রকার। সম্পদ, দায়, আয়, ব্যয়, মালিকানা সত্ত্ব। তো আমরা সম্পদকে এখানে মানে সহজ নামে লিখতে পারি কি সব, সব মানে দন্ত স দিয়ে সম্পদ, পদে ব্যয়। দেখো এরপর আমি লিখে রেখেছি আদামা। আদামা অর্থ কি? এই তিনটা জিনিস হচ্ছে আতে হচ্ছে আয়, দাতে দায়, মাতে মালিকানা সত্ত্ব। আমরা জানি কি সব ডেবিট, সব কি ডেবিট, আদামা ক্রেডিট। দেখো বন্ধুরা, এই বিষয়গুলো সম্পর্কে তোমাদের খুব নিখুঁত ধারণা থাকতে হবে। সম্পদ কি, দায় কি, আয় কি, ব্যয় কি, মালিকানা সত্ত্ব কি। এই অধ্যায়টি সম্পর্কে যদি তুমি সঠিকভাবে পূর্ণ ধারণা নিতে পারো তাহলে প্রতিটি অধ্যায় তুমি করতে পারবা। এটা দিয়ে তুমি কি করতে পারবা? এটা দিয়ে তুমি জাবেদা করতে পারবা, খতিয়ান করতে পারবা, নগদান বই করতে পারবা, এমনকি আর্থিক বিবরণীও করতে পারবা, রেয়ামিলও করতে পারবা। তো বন্ধুরা, সম্পদ আমরা একটু আগে দেখিয়েছিলাম যে সম্পদ বৃদ্ধি ডেবিট, হ্রাস ক্রেডিট। এরপরে দেখো বন্ধুরা কি লিখেছি, ব ব্যয়, ব্যয় বৃদ্ধি ডেবিট, হ্রাস ক্রেডিট, ব্যয় বৃদ্ধি ডেবিট, হ্রাস ক্রেডিট। ঠিক তার উল্টোটা আসবে, সেটা হচ্ছে কি দায় বৃদ্ধি ক্রেডিট, হ্রাস ডেবিট। দেখো বন্ধুরা, এরপর কি লিখেছি আয়, আয় কি, আয় বৃদ্ধি ক্রেডিট, হ্রাস ডেবিট। মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব যদি বেড়ে যায় তাহলে কি, বেড়ে গেলে সেটা কি হয়, বৃদ্ধি পায়, আর বৃদ্ধি পেলে কি হবে, ক্রেডিট হবে। আর মালিকানা সত্ত্ব যদি হ্রাস পায় তাহলে কি হবে, ডেবিট হবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের এই হিসাবে হিসাব বিজ্ঞান প্রথম পত্র হিসাবের বৈষম্য এ পর্যন্ত আলোচনা করলাম। তো বন্ধুরা, তোমরা ধৈর্য ধরে আমাদের আমার সাথে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন। আর হচ্ছে একটা জিনিস তোমাদেরকে জানিয়ে রাখি যে এই অধ্যায়টি ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব।
তোমরা ধারাবাহিকভাবে যদি আমার এই ক্লাসটিকে অনুসরণ করো, আমি তোমাদেরকে এনশিওর করছি যে অবশ্যই তোমরা এখান থেকে উত্তর দিতে পারবে। আমি আগে বলেছি যে দুটি সৃজনশীল আসতে পারে বা একটি সৃজনশীল আসতে পারে, যাই আসুক তোমরাই পারবে। অবশ্যই মনোযোগের সহিত এই ক্লাসগুলো অনুসরণ করতে হবে, দেখতে হবে। এখন তুমি যদি ভিডিওটি অল্প অল্প করে টেনে টেনে দেখো তাহলে তো বুঝতে পারবে না। আমাদের ধৈর্য খুবই কম, তো তোমাদেরকে সাকসেস হওয়ার জন্য ধৈর্য তো একটু ধরতেই হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবা, তাহলে প্রতিটি কথাই বুঝতে পারবে। আর এর পরের অধ্যায়, এই পরের সমাধান নিয়ে আমরা আবার হাজির হব। তো বন্ধুরা, আমার এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিও, আর যদি আমার বোঝানোর মধ্যে কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে একটি কমেন্ট করে দিও, আর অবশ্যই পরামর্শ দিবে যে কিভাবে তোমাদেরকে বোঝালে আরো বেশি তোমরা উপকৃত হও। তো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।